প্রাইম ট্রাভেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ উনিশ বছর ধরে সেবা দিয়ে আসছি আমরা। প্রাইম ট্রাভেলের পক্ষ থেকে আগামী ঈদুল আজহার স্পেশাল অফার, যাতে থাকছে সরাসরি এবং ট্রানজিট ফ্লাইটে টিকিট সাশ্রয়ী মূল্যে। প্রাইম ট্রাভেল নিয়ে এসেছে আপনার জন্য এয়ার প্রিমিয়ার মাধ্যমে ইনছন থেকে ঢাকা রুটে সরাসরি ফ্লাইটের সুবিধা এবং আমাদের সেবাগুলোর মধ্যে থাকছে কোনোরকম ট্রানজিটের ঝামেলা ছাড়া আরামদায়ক এবং নিরাপদ যাত্রা এবং যাত্রীদের সেবায় নিয়োজিত থাকা, ঈদের আগে পৌঁছানোর নিশ্চয়তা। সুলভ মূল্যে পাচ্ছেন ট্রানজিট ফ্লাইটের টিকিট এখন। Cathay Pacific, China Southern, China Eastern, Air Premia টিকিটের দাম এখন আপনার হাতের মুঠো। প্রাইম ট্রাভেলের স্পেশাল সার্ভিসগুলোর মধ্যে থাকছে দ্রুত ও নির্ভরযোগ্য বুকিং, কর্পোরেট ও পার্সোনাল প্যাকেজ এবং অভিজ্ঞ কাস্টমার সাপোর্ট। অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য, তাই সুলভ মূল্য থাকাকালীন আপনার বুকিং কনফার্ম করুন। বিস্তারিত জানতে অথবা আপনার ফ্লাইট বুকিং করতে নিচে দেয়া আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। আপনার যাত্রা শুভ হোক। Prime travel.